এনসিপি নেতা জানানাসির উদ্দিন পাটওয়ারির ওপরে ডিম হামলা হয়েছে গতকাল এটা নিয়ে উত্তপ্ত রাজনৈতিক তর্ক বিতর্ক শুরু হয়েছে কেউ কেউ এটাকে একেবারেই হালকা করে দেখার চেষ্টা করেছেন এটা কিছু না বরং কিছু টায়ার করার চেষ্টা করছেন তিনি এটা আর্ন করতে চেয়েছেন তিনি এরকম কিছু হোক চেয়েছেন তিনি এটাকে ইনভাইট করেছেন সো দ্যাট তিনি ভিকটিম কার্ড খেলতে পারেন কেউ কেউ এমন বলার চেষ্টা করছেন মানে ফান করে বলছেন ডিমটা পচা কিনা পচা না হলে এই সমস্যা হতে পারে ব্যাপারটা কি খুব হালকা নাকি আবার খুব ভারী কিভাবে দেখবো এবং খুব গুরুত্বপূর্ণ আমার কাছে বরং মনে হয়েছে এই ঘটনার পরে যারা নাহিদ ইসলাম যে প্রতিক্রিয়া জানিয়েছেন সেই প্রতিক্রিয়াটা সম্পর্কে একটু বলা দরকার আমার কাছে এটা একটা আওয়ামী প্রতিক্রিয়া বলে মনে হয়েছে যাই হোক ডিমের ঘটনায় আসি ডিম মারাকে গ্লোবাললি খুব বড় সন্ত্রাসী কাজ বলে দেখা হয় না এই প্রবণতা আছে ডিম তারপরে টম্যাটো এগুলো মানুষের গায়ে থ্রো করা হয় মানে উইকিপিডিয়াতে এগিং বলে একটা পেজ আছে যে কেউ ঢুকে দেখে আসতে পারেন যে এটা কী ধরনের হিসাবে দেখা হয় কি হতে পারে না পারে তবে হ্যাঁ ডিমের আঘাতে যদি কেউ কোনোভাবে আহত হন এবং বলা হচ্ছে ফেইসে বিশেষ করে চোখের মতো জায়গা রিস্কি সেই ক্ষেত্রে তারা স্বাভাবিক ক্ষেত্রে যেসব অপরাধ হয় সেই রকম অপরাধে অভিযোগ তারা দায়ের করতে পারেন বেশ কিছু ঘটনা আছে গুরুত্বপূর্ণ মানুষজনকে ডিম মারার পর গ্রেফতার করা হয়েছে আবার ছেড়ে দেওয়া হয়েছে এই ঘটনাগুলো আছে তো এই হচ্ছে মোটামুটি ডিম নিয়ে এখন আমরা কি এটাকে খুব হালকাভাবে দেখব এই প্রশ্ন তোলা হচ্ছে ডিম কে মেরেছে যেমন রাহিদ ইসলাম একটা দায়ী করেছেন সেই জায়গায় আসব কিন্তু খুব হালকা করে দেখব কি না যেহেতু এটা খুব মারাত্মক কোনো অঘটন না তাই কি আমরা হালকা করে দেখা উচিত হবে আমার মনে হয় এভাবে ডিম নিক্ষেপের ঘটনা কোনোভাবেই উচিত হয়নি কারণ আমরা যদি এটাকে একটা প্রবণতা বানিয়ে ফেলি নির্বাচনের মাঠে পাল্টা পাল্টে এক পক্ষ আরেক পক্ষকে ডিম ছুঁড়বেন যদিও এটা পক্ষ কিনা না আমরা নিশ্চিত নই কারণ হচ্ছে এখানে স্টুডেন্টরা ছিলেন একটা কলেজে তিনি গেছেন গিয়ে তিনি এই ধরনের ঝামেলায় পড়েছেন স্বভাবগতভাবেই এনসিপির পক্ষ থেকে যেন মির্জা আব্বাস যিনি যেনাবনা নাসির উদ্দিন পাটোয়ারির প্রতিদ্বন্দ্বী তাকেই দায়ী করা হয়েছে তো যাই হোক এটা ঘটতে থাকা ভালো কিছু না নির্বাচনী মাঠে এটা না হওয়াই উচিত হবে এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত বলে আমি মনে করি না কিন্তু এর পরে যেটা দাঁড়ালো সেখানে জনাব নাহিদ ইসলাম যা বলেছেন সেটা খুবই সিগনিফিক্যান্ট তার আগে আরেকটা কথা মনে বলে রাখা দরকার সেটা হলো কেউ কেউ এটা খারাপভাবে দেখতে পারে একটা টকশতে এটা বলার পর এনসিপির একজন নেত্রী খুবই কঠোরভাবে এটা সমালোচনা করছিলেন যে আমি চেয়েছি হাদি বানিয়ে ফেলা হোক নাসির উদ্দিন পাটওয়ারিকে না ব্যাপারটা তা না আমি সেখানেও এভাবেই বলেছি এবং আমি এভাবেই এটাকে সমালোচনা করার পর বলেছি অন্তত আমরা এটা দেখলাম যে হামলার মতো ঘটনা ঘটেনি আমি বলছি না হামলা করলেই ভালো হতো আমি হামলার কথা বলেছি শারীরিকভাবে আহত করার কথা বলেছি কোনো না কোনো ফর্মে শারীরিক আঘাতের কথা বলেছি সেটার তুলনায় এটা আমি উন্নতি হিসেবে দেখতে চাই একটা রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই এগিয়ে যায় যারাই করুক এটা স্টুডেন্ট করুক তর্কের খাতিরে বলছি যে যদি মির্জা আব্বাসের কোনো কোনো একটা কর্মীদের দল করে থাকে এই ঘটনাটা এভাবে আমরা দেখবো যে খুব ভায়োলেন্ট কিছু হয়নি এটা একটা পজিটিভ সাইড ওই অর্থে আবারও বলছি এটাকে আমি কোনোভাবে সমর্থন করছি না এখন সমস্যা যেটা হয়েছে যেন নাসিদ নাহিদ ইসলাম যে সংবাদ সম্মেলন করেছেন যেন পাটোয়ারিকে নিয়ে এর মধ্যে একটা হাস্যকর ব্যাপার দেখা গেল ওই বাজিয়ে বললাম আওয়ামী আওয়ামী বক্তব্য তার পেছনে হাতে ব্যান্ডেজ গলায় স্লিং দিয়ে ঝুলিয়ে রেখে মাথায় ব্যান্ডেজ করে লোকজন দাঁড়িয়েছিলেন তার কর্মীরা হাত যেন পাটোয়ারি কর্মীরা মানে ডিমের আঘাতে এই পরিমাণ আহত হয়েছে এটা অত্যন্ত বাজে বাজে প্রবণতা এটা অনেক পুরনো কালে এসব ঘটতো আমি সময় আমরা এগুলো প্রচুর দেখেছি যেন নাহিদ তার বক্তব্যে যে এই জিনিসটা খুবই আপত্তিকর বলেছেন সেটা হচ্ছে এরকম যে এই হামলা হয়েছে যেন মির্জা আব্বাসের নির্দেশে যেন তারেক রহমানের সম্মতিতে আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন যে এটার সাথে কি বিএনপি জড়িত আছে বিএনপির কোনো গ্রুপ আমি তর্কের খাতে এটা ধরে নিলাম কিন্তু এটার সাথে মির্জা আব্বাস নির্দেশ দিয়ে কাজটা করিয়েছেন আমি সেটা মনে করি না মানে যেটা হয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আছেন তারা এক একজন এক একভাবে রিয়্যাক্ট করেন যেন নাসির উদ্দিন পাটোয়ারি খুবই আক্রমণাত্মক ঢঙ্গে তার ক্যাম্পেইন করছিলেন এটা ওনার স্টাইল উনি যার বিরুদ্ধে যান এই যে জামাতের সাথে এখন আছেন অথচ এই জামাতের বিরুদ্ধে অত্যন্ত কঠোর সব মন্তব্য জনাব পাটোয়ারির আছে সুতরাং তাদের এটা তার এটা নতুন না কেউ কেউ এভাবেই বলছিলেন যে তিনি এই ধরনের কোনো একটা ঘটনায় ইনভাইট করতে চাইছিলেন সো দ্যাট তাকে কোনো না কোনো ফর্মে হামলা করা হবে এবং তিনি সেটার ভিকটিম হিসাবে পলিটিক্যাল মাইলেজ নেবেন কেউ কেউ বলছেন কিন্তু মির্জা আব্বাস নির্দেশ দিয়ে এটা করিয়েছেন এটা মনে করার কোনো কারণ নেই তার চেয়ে তো ভয়ঙ্কর কথা জনাব তারেক রহমানের সম্মতিতে তার মানে মির্জা আব্বাস এটা করছেন এটা তারেক রহমান জানেন বা বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে এগুলো হবে এগুলো সম্মতি দিয়ে রেখেছেন জনাব তারেক রহমান এটাই আওয়ামী প্রবণতা আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার সময়ে যখন কোনো না কোনো ঘটনা বা ঘটনা ছাড়াও গায়েবি মামলাও হয়েছে ঘটনা ঘটেরাই কিন্তু মামলা হয়েছে প্রায় সব মামলায় বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানকে আসামি করা হতো তারা হুকুমের আসামি মানে ওই যে কোথাও কোনো একটা ঘটনা ঘটেছে অথবা ঘটেনি সাজিয়েছে যে ওখানে বাসে আগুন দেওয়া হয়েছে সেই মামলায় এটা নির্দেশ দিয়েছেন খালেদা জিয়া এবং তারেক রহমান হুকুমের আসামি ঠিক একই রকম জনাব তারেক রহমানকে হুকুমের আসামি হিসেবে দেখানোর প্রবণতা জনাব রাহিদ ইসলামের কাছে আমার কাছে খুবই ফ্রাস্ট্রাইটিং লাগলো খুবই ফ্রাস্ট্রাইটিং আমি নাহিদ সম্পর্কে আমার অতি উচ্চ ধারণার কথা অনেকবার বলেছি আমি এটা এখনও ভেঙে ফেলতে চাই না কিন্তু তার মুখে যখন শুনিয়ে কথা বিশেষ করে যে রাজনৈতিক দলের প্রধান তিনি সেই রাজনৈতিক দল আমাদের সামনে নতুন বন্দোবস্ত বলে একটা আলাপেরেছিল এই নতুন বন্দোবস্তের আলাপানা রাজনৈতিক দলের এই ধরনের কাজ সাজে না এটা যদি বিএনপির তর্কের খাতিরে বলছি কারা করেও থাকে এটা একটা লোকাল গ্রুপ সে এজিটেটেড হয়েছে এডিটেটেড হয়ে এই কাজটা করেছে আমরা নির্বাচন কমিশন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো এটাকে তদন্ত করতে কারণ কোথাও না কোথাও এখন সিসিটিভি ফুটেজ পাওয়া যায় কে এর জন্য এর সাথে যদি বিএনপির লোকজন জড়িত থাকে তার জন্য ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি ব্যবস্থা মানে এটাতে খুব টাফ ব্যবস্থা হতে হবে তা না তবে তারা এটাকে টাফ করতে চান তারা ভুয়া ব্যান্ডেজ ট্যান্ডেজ বেঁধে এসছেন সেটা কিন্তু এটা তদন্ত হওয়া দরকার এবং ব্যবস্থা নেওয়া দরকার যারা নাহিদের মতো মানুষের কাছ থেকে তারা নতুন রাজনীতির কথা যখন বলছেন তখন এই ধরনের মন্তব্য তাদের পরিহার করা তাদের জন্যই ভালো হবে বলে আমি মনে করি গতকাল একটা ভিডিওতে বলেছিলাম জামায়াত ইসলামী নির্বাচনে মারাত্মক কারচুপি করে জিতে যেতে পারে এই ধরনের একটা ব্যাপার অনেকে বিশ্বাস করেন এটা কেউ কেউ মনে করেন এবং কেউ কেউ জামায়াতকে বেশ ওভার এস্টিমেট করেন ওরা ভেতরে ভেতরে কি করছে আমরা তো বুঝতে পারছি না ওরা অনেক কিছু হয়তো করছে মানে জামাত যেহেতু গুপ্ত তাই গুপ্ত অনেকেই কোথায় কোথায় আছে থেকে কি কি করে ফেলবেন আর সেই টেনশন অনেকে এমনকি কেউ কেউ মনে করেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে জামাত ইসলাম ক্ষমতায় চলে যেতেও পারে আমি কি মনে করি আমি বলেছিলাম যে আমি এই ব্যাপারে আমার অপিনিয়ন জানাবো এটা সত্য জামাত কারা কি কোথায় কিভাবে আছে এটা বোঝা খুব কঠিন সরকারের ভেতরে এমন সব মানুষজনকে জামাত সিম্পেথাইজার হিসেবে আমরা দেখেছি আমরা যেহেতু প্রতিষ্ঠাদের অনেকের সাথে কানেক্টেড আছি যাদের সাথে তারা ডিল করেন তারাও তাদের সাথেও যোগাযোগ আছে মানে এমন একজন উপদেষ্টা নাহিদ ইসলামকে জামাতের সাথে জোট করার জন্য চাপ দিয়েছেন বলে অন রেকর্ড ইত্তেফাকের এক্সিকিউটিভ এডিটার সালেউদ্দিন ভাই বলেছেন যে উপদেষ্টার নাম আপনাদের অনেকেরই বিশ্বাস হবে না সো এই যে সারা বছর দীর্ঘ সময় সিভিল সোসাইটির গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে কাজ করেছেন তাদেরকে আমরা উদার গণতন্ত্রী মনে করেছি কিন্তু কোনো না কোনো স্ট্র্যাটেজিক কারণে অথবা তিনি গুপ্ত হয়ে তিনি আদতে জামাত উপদেষ্টা পরিষদে আছে আর সচিবালয়ে আছে কোনো সন্দেহ নেই আমি নিজে কাজ করতে গিয়ে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনেও একটা কাজ করতে গিয়ে দেখেছি ওখানেও গুপ্ত জামাত বসে আছে যাকে বিএনপি মনে করেছে সে হয়তো তাদের লোক হতে পারে সেরকম বিভিন্ন বিভিন্ন জায়গায় এটা আছে মাঠ প্রশাসনে তো আছেই ডিসিএসপিদের একটা অংশ গুপ্ত জামাত মানে তারা জামাত হিসাবে আছেন তারপর তো আমরা এটা দেখেছিও জামাতের সেই ষড়যন্ত্র ইসলামী ব্যাংকের লোকজনকে বা অন্যান্য ব্যাংকে থাকা লোকজনকে কিভাবে দায়িত্ব দিয়ে ভেতরে বাইরে কাজ করাবেন একটা মানে অনলাইন মিটিং ফাঁস হয়ে গিয়েছিল সেটা দেখেছি তো তাদের নানা রকম চেষ্টা থাকবে তাদের টাকা থাকবে তারা প্রচুর টাকা খরচ করারও চেষ্টা করতে পারেন দু সালের নির্বাচনের আগে এই পর্যায়ের বিশেষ করে ডিসি এসপি লেভেলে রিটার্নিং অফিসার ডিসিরা থাকেন ওরা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকেন এই পর্যায়ে রীতিমতো বিরাট টাকার ট্রানজ্যাকশান হয়েছে সব কিছু ঘটে তারা নির্বাচন জিতে যাবেন জিতে যেতে পারেন এই ধরনের একটা বোধ আমাকে অনেকে বোঝানোর চেষ্টা করেন এগুলো হচ্ছে তাদের যুক্তি হঠাৎ করে দেখা যাবে এগুলো ঘটে গেছে অথবা ভোট কাউন্টিংয়ের পর কোনো না কোনো ফর্মে কারচুপি হয়ে যাবে দু সালে যা হয়েছিল সেরকম ইত্যাদি ইত্যাদি আলাপকেও সামনে আনছেন আমাদের একটা কথা একটু মনে রাখা দরকার একটা কারচুপি তখন কার্যকর হতে পারে যখন দুটো দলের শক্তির কাছাকাছি অবস্থান থাকে আমি জানি এরপরে অনেকেই যুক্তি দেবেন বিভিন্ন প্রতিষ্ঠানে কিছু কিছু জরিপে দেখা গেছে যে বিএনপি জামাত নাকি খুব নেক টু নেক আমি ওই তর্কে যাচ্ছি না আমি মনে করি ইটস হিউজলি ডিফারেন্ট মানে দুজনের গ্যাপ আনবিলিভেবলি বড় জামাত কোনোভাবে কাছাকাছি না বহু বহু দূরে পড়ে আছে বহু দূরে পড়ে আছে এখন এই প্রেক্ষাপটে পারবে কিনা আচ্ছা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে যেটা যায় কিনা আমরা যদি দু হাজার সালের কথায় আসি আঠারো সালে নির্বাচনের সময় শেখ হাসিনার কাছে সব কিছু ছিল প্রশাসন পুলিশ মানে সচিবালয় থেকে শুরু করে মাঠ প্রশাসন পুলিশ সেনাবাহিনী ভারতীয় গোয়েন্দারা বাংলাদেশের মাটি ছেয়ে ফেলেছিল কোনো সন্দেহ নেই ব্যবসায়ীরা মানে গাছের পাতাও আমরা ফান করে বলতাম না গাছের পাতাও আওয়ামী লীগ করতো আচ্ছা সে আওয়ামী লীগও কি দু আঠারো সালে দিনের বেলায় কারচুপি করতে পারবে এই সাহস করতে পেরেছিল বিএনপির মতো এত বড় একটা দল যখন মাঠে থাকে সে দিনের বেলায়ও এই চুরিটা করতে পারবেন এটা শেখ হাসিনা জেনেছিলেন কারণ শেখ হাসিনার কাছে আমাদের যে কারো চাইতে অনেক বেশি তথ্য ছিল রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সে নিশ্চয়ই ভারতীয় গোয়েন্দা সংস্থাও তাকে তাদের মতো করে রিপোর্ট দিয়ে গেছে তার মানে শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন দিনের বেলায়ও তিনি এটা করে উঠতে পারবেন না তাই তিনি রাতে সেল মেরেছিলেন রাতেই কাজটা শেষ করেছেন ওটা ছাড়া তিনি ক্ষমতায় থাকতে পারতেন না ক্ষমতায় আসতে পারতেন না তাহলে এটা বুঝলাম আমরা বিএনপির মতো একটা দল আবার এখানে কিন্তু বিএনপির বিপরীতে আওয়ামী লীগের মতো তখন কারণত আওয়ামী লীগ বিরাট পাওয়ারফুল দেখাচ্ছিলো তাদেরকে যেহেতু সব রকম সক্ষমতা সব রকম শক্তি তাদের সমর্থনে আছে সে আওয়ামী ও বিএনপিকে কাটচুপি বিএন ওরা কারচুপি করবে আর বিএনপি সেই মাঠে থাকলে সেটা পেরে উঠবে তারা মনে করেনি সেই তুলনায় জামাত এখন আদৌ কোনো শক্তি না আর ধরে নিলাম মাঠ পর্যায়ে মাঠ প্রশাসনের কিছু গুপ্ত জামাত আছে তারা জামাতের হয়ে কাজ করার চেষ্টা করছে টরছে কিছু কিছু জায়গায় আরও কিছু গুপ্ত আছে দু চারজন উপদেষ্টা গুপ্ত আছেন তারা কাজ করার চেষ্টা করছেন নির্বাচন কমিশনে আছে আওয়ামী লীগের সময় পুরোটাই তাদের ছিল সেটাই তারা দিনের বেলা কারচুপি করতে না আর কিছু কিছু গুপ্ত যদি থেকেও থাকে তারা দিনের বেলা চুরি করতে পারবেন মনে করি না একটা কথা জরুরি সেটা হচ্ছে তাহলে কি রাতের বেলা করবেন সেটারও সম্ভাবনা নেই তার চাইতেও জরুরি কথা সবচেয়ে জরুরি কথা আওয়ামী লীগের সবাই সবাই হয় চুরি করেছিল কারণ তারা জানতে আওয়ামী লীগে ক্ষমতায় আসবে সেটা রাতের বেলা হোক আর যেভাবেই করুক ক্ষমতায় আসবে এবং আওয়ামী লীগ পর্যন্ত ক্ষমতায় থাকবে তাই তারা আওয়ামী সাথে অ্যালাইন্ড হয়েছেন যে গুপ্ত জামাত্রাও আছেন বিভিন্ন পর্যায়ে দায়িত্ব গুরুত্বপূর্ণ দায়িত্বে রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসার এসপি বা অন্যান্য কোনো জায়গায় প্রিজাইডিং অফিসার যারা যারাই আছেন না কেন তারা জানেন তাদের অন্তত তারা এখন চুরি করে জামাতকে চেষ্টা করবেন যে তাদের নির্বাচনে কিন্তু তারা ভেতরে জানেন যে আসলে জামাতের গ্যাপ অনেক হাই বিএনপি জিতে যাচ্ছে তাহলে তাদের ভবিষ্যৎ চাকরি চুরি চামারি করে ভবিষ্যৎ চাকরি শুধু না তারা শাস্তির মুখে পড়তে পারেন এটাও তারা জানেন সে কারণেই শতভাগ ডেডিকেটেডলি চুরি করতে যাবেন সেটাও আমার বিশ্বাস হয় না বরং তারা ভাববেন যতটুকু পারা যায় করার চেষ্টা করব পরিস্থিতি বুঝবো হলে করব না তো শতভাগ ডেডিকেটেড হয়েও তারা কাজ করতে পারবেন না কারণ তার চাকরি বাঁচাতে হবে এবং শাস্তি থেকে দূরে থাকতে হবে এবং অনিবার্যভাবেই ভবিষ্যতে যে সরকার আছে নির্বাচনে যেসব অপরাধ হতে যাচ্ছে যেসব এর সাথে যেসব কর্মকর্তারা জড়িত থাকবেন তাদের বিরুদ্ধে মারাত্মক শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে সেই পদক্ষেপ যাতে থাকে তো সব কিছু মিলে আমার মনে হয় অনেকে যে ভয় করছে জামাত কি না কী করছে ভেতরে বসে বসে এই ভয় পাওয়ার কোনো কারণ নেই তারা না কি করতে পারে কিন্তু নির্বাচন হবে এবং সেই নির্বাচন ম্যানিপুলেট করে জেতা কোনোভাবেই সম্ভব তাদের হবে না কোনো দু চারটা সিটে ভীষণভাবে করতে পেরে দু চারটা সিট করতে পারে সর্বোচ্চ সেটা বাড়লেও বা কততে যাবে আসলে আর আপনারা আপনাদের মতো করেই ভাবুন সবাই নিশ্চিন্ত থাকুন দিনের বেলা যদি নির্বাচন হয় চুরি করেও জামাত ক্ষমতার কাছাকাছিও যেতে পারবে না